জনাব ইউনুস। তিনি একেবারে ডিটারমাইন্ড, গো ধরেছেন যে সংস্কার না করে নির্বাচন করবেন না। এবং এই একেবারে রিসেন্টলি দেখলাম বিদেশি এক ভদ্রলোক, বিদেশিদের দেখলে তার খুব হাসি পায় ডক্টর মোহাম্মদ ইউনূসের। এমনি বাংলাদেশের কোনো লোকের সাথে বসলে যে এতগুলো মিটিং টিটিং হয়েছে তিনি হাসেন না, হাসেন। কিন্তু দেখলাম যে বিদেশি, সম্ভবত ফেসবুকের বা অন্য কোনো একটা প্রতিষ্ঠানের কোনো বড় কর্তা তার সঙ্গে দেখা করতে এসেছেন এবং সেখানে তিনি যে হাসি দিয়েছেন, তার যে একটা সবচেয়ে যে উজ্জ্বলতার হাসি, সেই উজ্জ্বলতা হাসির একটা এই কার্বন কপি, যেটা আমার মনে হয় উপদেষ্টা হওয়ার পর এমন হাসি তিনি কখনো দেননি। নর্মালি তিনি বিদেশিদের সঙ্গেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, ইংরেজিতে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, হাত ঝুলিয়ে ঝুলিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অ্যাজ এ টিচার হিসেবে ডায়াস তার খুব পছন্দ, মঞ্চে তিনি বসবেন, কথা বলবেন, বাকি সবাই শুনবেন এবং মাথা নোয়াবেন, এটা তার খুব পছন্দ। তো যাই হোক, এখন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ হাসতে হাসতে মনের আনন্দে যে কথাটি বলছেন যে যথাযোগ্য এবং প্রয়োজনীয় যে সংস্কার রয়েছে সে সংস্কার করেই তারপরে নির্বাচনের।